নাকি তোমার জনগণ না খেয়ে দিনের পর দিন পার করেছে? ওমর রে, জবাব দে, জবাব দে। এ আমর ইবনে আস, আমি সেই দিন রবের কাছে জবাব দিতে পারবো না, তাই আজ থেকে সবচাইতে এই দেশের ভিতরে নিম্নমানের খাদ্য জয়তুনের তেল আর শুকনো রুটি, সেইটা আমি ওমরের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছি, যাতে আমার রব কিয়ামতের ময়দানে আমার কাছে আমাকে যেন জবাব দিতে না নেয়। এ মুসলমান, একটাবার লক্ষ্য করে দেখো, আজকে আমাদের সমাজের অবস্থাটা একটু লক্ষ্য করে দেখো। সাধারণত যদি কোনো মতো একটু পাওয়ার পায়, জনগণের যদি নেতা হয়, তার বিলাসবহুল জীবন, বিলাসবহুল জীবন, খাবারের চিন্তা ভাবনাই অন্যরকম। তুমিও যা আমিও তাই, তুমি জনগণ আমি নেতা, সমান কোনো পার্থক্য নাই। রসুল বলেন কুল্লুকুম রাইন, প্রত্যেকেই রাখাল, সব রাখাল, আপনিও রাখাল আমিও রাখাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীর ভিতরে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বাটা একটু লম্বা হয়ে গেছে, জুব্বাটা লম্বা, নতুন কাপড়ের জুব্বা, জুব্বাটা লম্বা। হযরত ওমর খুতবা দেয়, একজন দাঁড়ালো, দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার কাজের সাথে কথার মিল নাই, আপনার খুতবা শোনা জায়েজ নাই। আল্লাহু আকবার বলবেন না? একটু জোরে সোরে বলেন একটু আল্লাহু আকবার। আপনার কাজের সাথে আপনার কথার মিল নাই, তাই আপনার খুতবা শোনা জায়েজ নাই। আমিরুল মুমিনিন ওয়াক্ত জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর, সে বলতেছে, তার সামনে দাঁড়ায় বলতেছে আপনার খুতবা শোনা জায়েজ নাই। ইতিপূর্বে আমার দেশের ফ্যাসিস্ট স্বৈরাচারী ছিল, তার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলতো, কথা বলতে দেরি, গুম খুন আর জেলখানা যেতে বেশি দেরি হতো না, আয়না ঘরে নিয়ে যেত। ওর বিষয়ে কথা বলা আমার কোনো ইন্টারেস্টই নাই, কিন্তু দৃষ্টান্ত দিতে গেলে কিছু কথা আসে। একটা নালায়েক, আল্লাহর দুশমন, তাকে নিয়ে কথা বলা আমার ইন্টারেস্টই থাকে না। হযরত ওমর খুতবা দিচ্ছেন, জনগণ একজন বলতেছে আপনার খুতবা শোনা যাবে না। হযরত ওমর বললেন, লিমা, কেন? বলে আপনার জামার ঝুল বড়, আমাদের জামার ঝুল ছোট।
আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধানের জামা লম্বা, আর আমরা জনগণ আমাদের জামার ঝুল ছোট। এমন রাষ্ট্রপ্রধানের কথা শুনবো না, কারণ আপনার গায়ে নতুন কাপড়, আমাদের গায়ে নতুন কাপড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই জবাবটা আমি দেব না, এই কথার জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ। এ বেটা আব্দুল্লাহ রে, তুমি একটু জবাব দাও রে বেটা, জবাব দাও, জবাব দাও। আব্দুল্লাহ উঠে দাঁড়াইল, দাঁড়ায় বলতেছে, মসজিদুন নববীর মুসল্লিরা, আমি ছোট্ট মানুষ, বেয়াদবি হয়, মাফ চাই, মাফ করে দেন। বাইতুল মাল থেকে প্রত্যেকটা মানুষের জন্য একটা করে পাঞ্জাবি, একটা করে কাপড় দেওয়া হয়েছিল, নতুন কাপড়, একটা করে নতুন কাপড় দেওয়া হয়েছিল। আমার আব্বার জন্য একটা কাপড়, আমার জন্য একটা কাপড়। আমার আব্বা একটু উঁচু লম্বা, একটা কাপড় তার পুরো শরীর থাকে না, তাই আমার কাপড়টা আমার আব্বাকে হাতিয়ে দিয়েছি। আমার আব্বা ওই দুইটা কাপড় সেলাই করে তার জামাটা একটু লম্বা হয়েছে। আমার আব্বা ব্যক্তিগতভাবে বাইতুল মাল থেকে একটা কাপড় বেশি লাগাইছে, না না, আমার কাপড়টা আমার আব্বাকে আমি দিয়েছি। এবার ওই লোকটি দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমি ভুল করে ফেলেছি, ভুল করে আমি আপনাকে লোকমা দিয়েছি, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। নামাজের শিক্ষা, তুমি নামাজে সবাই সমান, বাস্তবে কথা বলেন না কেন? অমুসলমান বন্ধুগণ, কেমন হওয়া দরকার, কেমন হওয়া দরকার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে তিনি বিছানায় পিঠ দিয়ে ঘুমাতেন না, সারাটা দিন অফিস আদালতের কাজ করতেন, রাত আসলেই ডিউটি হতো। তিনি মানুষের খোঁজ খবর নিতেন, জনগণের খোঁজ খবর নিতেন, কোন মানুষটি কেমন আছে, কোন অবস্থায় আছে, একটু দেখি তো, একটু তদন্ত করত, জনগণের খোঁজ খবর নিত। আপনাকে বলি, আপনি বন্ধু, আপনার প্রতিবেশীর খবর একটা দিন কি আপনি রেখেছেন? নাকি আপনার প্রতিবেশী না খেয়ে ঘুমায়, নাকি খেয়ে দিয়ে ঘুমায়?
ঠিক আছে।
খেয়ে ঘুমায় না না খেয়ে ঘুমায়? আপনি সমাজপতি, আপনি কি কখনো খবর নিচ্ছেন? খবর নেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের রাত আসলেই তিনি বের হয়েতেন। সেই দিন বের হয়েছে গভীর রাত, মদিনার শহর ছেড়ে রওনা দিয়েছে।
একটা পল্লীর ভিতরে ঢুকলেন। পল্লীর ভিতরে ঢুকতে না ঢুকতেই ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ আসে। কান্নার আওয়াজ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছেন। এটা হযরত ওমরের কানে যখন আসছেন, আসার পরে তিনি লক্ষ্য করলেন কোন দিক থেকে কান্নার আওয়াজ আসে। দেখা যায় এইদিকে। তিনি হাঁটলেন, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একদম ঘরের নিকটে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখা যায় ছোট্ট বাচ্চারা কান্না করতেছে আর বলতেছে, মা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, ও মা তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, বাবারা একটু অপেক্ষা করো, রান্না হয়ে গেলি তোমাদের খাবারের ব্যবস্থা করব। মহিলাটি পাতিলের ভিতরে খাবার দিয়ে রান্না করে আগুন জ্বলে। হযরত ওমর বেশ কিছুক্ষণ খেয়াল করলেন, লক্ষ্য করলেন। লক্ষ্য করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত এবার তিনি এই মহিলার সামনে গিয়ে দাঁড়ায় সালাম দিলেন উল্টো দিক হয়ে। মহিলাটি সালামের জবাব দিল বটে, তবে মহিলাটি বলতেছে, এত বড় সাহস, তুমি একজন পুরুষ মানুষ, এই গভীর রাত্রিতে আমার কাছে আসলে তোমার সাহস কত বড় তুমি কি জানো না? এটা হলো হযরত ওমরের জামানা। এই জামানায় কোনো পুরুষ কোনো নারীর কাছে বিনা অনুমতিতে যেতে পারবে না, পারমিশন ছাড়া কোনো নারীর কাছে যাওয়া অসম্ভব। তুমি আমার কাছে এসেছো, তোমার সাহস কত বড়। ওমরের জামানা চলতেছে। হযরত ওমর বলতেছে, মা আমার বিষয়টা আপনি ওমরকে বলবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাই। মা আমি এসেছি, এই ছোট্ট বাচ্চারা কান্না করতে, ক্ষুধার যন্ত্রণায় বুঝি কান্না করে, এই কান্নাটা শুনে আমি সহ্য করতে পারি নাই, তাই আপনার কাছে এসেছি। মহিলাটি বলতেছে, আগন্তুক অভিশপ্ত ওমরের কাছে আমি কেন যাব? ওমরই তো আমার কাছে আসবে, ওমর আমার কাছে আসবে, আমি কেন ওমরের কাছে যাব? কিয়ামতের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে আমার অভিযোগ থাকবে রবের কাছে। বলতে দেরি, হযরত ওমরের পা থরথর করে কাঁপতেছে আর বলতেছে, মা আপনি ওমরের বিরুদ্ধে অভিযোগ দিয়েন না, দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা। হযরত ওমর দৌড় দিয়েছে, গভীর রাত, মদিনার শহর ছেড়ে পল্লীর ভিতরে গিয়েছিল, ওখান থেকে দৌড়ায় দৌড়ায় গভীর রাজনীতিতে চলে আসলেন। বাইতুল মালের খাদেম ছিলেন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলামকে ডেকে বলছেন, আসলাম রে, তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খুলে দে, এক বস্তা ময়দা আমার কাঁধে তুলে দে, আর দেরি করিস না, চিনি তুলে দে, চিনি আর ময়দা তাড়াতাড়ি তুলে দে। আসলাম বলে, হুজুর আমি তো আপনার খাদেম আছি। বলে, খাদেম আছো থাক, আমার বোঝাটা আমাকে বহন করতে দে রে আসলাম। এক বস্তা ময়দার চিনি লইয়া দৌড়ায় চলে গেলেন ওই মহিলার বাড়িতে। মহিলাকে বলতেছেন, মা তাড়াতাড়ি করে আপনি রুটি বানায় দেন। রুটি বানায় দিল হযরতের ওমরের কাছে, মা আপনি রুটি বানান, আপনার সন্তানদেরকে আমি রুটি খাওয়ানোর ব্যবস্থা করতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রুটি বানায় দেওয়া হচ্ছে। এবার রুটির ছোট্ট ছোট্ট টুকরো করে হযরত ওমর ছোট ছোট টুকরো করে ওই বাচ্চার মুখে দেয় আর বলে, সন্তানেরা রে, হযরত ওমরের বিরুদ্ধে তোমরা কোনো অভিযোগ কইরো না, ওমরকে মাফ করে দাও। রুটি মুখে দেয় আর বলে, ওমরকে মাফ করে দাও, ওমরকে মাফ করে দাও, ওমরের বিরুদ্ধে অভিযোগ করো না। ওমর কান্দে, ছোট্ট বাচ্চাদেরকে খাওয়ায়। মনের অজান্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভাষাটি একটু বড় হয়ে গেছে, মহিলার কানে চলে গেছে হযরত ওমরের কথা। রুটি বানানো বাদ দিয়া আল্লাহর বান্দি হযরত ওমরের পাশে এসে দাঁড়াইছেন। দেখেন হযরত ওমর রুটি খাওয়ায় আর বলে, ওমরকে মাফ করে দাও। মহিলাটি বলতেছে, আগন্তুক তুমি কে, একটু দাঁড়াও তো দেখি, তুমি ওমরের নাম বলে ওমরের ওকালতি করো, ব্যাপার কি, কারণ কি, কি জন্য তুমি এমন ওকালতি করো, একটু দাঁড়াও। আগুনটা একটু হযরত ওমরের মুখের সামনে তুলে দেই, দেখে আমি যার বিরুদ্ধেই অভিযোগ দিয়েছিলাম, যার বিরুদ্ধে আমি কত কথা বলেছি, সেই হযরত ওমর দাঁড়ায় কান্না করতে ছোট্ট বাচ্চার মতো। মহিলাটি ডাক দিল, আমিরুল মুমিনিন, আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, মাফ করে দেন। ওমর বলে, মা, আপনি আমার কাছে কেন মাফ চাইবেন? মাফ তো চাইবো আমি, আমি তো ভুল করেছি, আমি আপনার খোঁজ খবর নেই নাই। এ মুসলমান, আমার দেশে, আমার সমাজের ভিতরে, আমার রাষ্ট্রের ভিতরে এমন সরকার, এমন নেতা যদি আসে, ওই দেশটা শান্তিতে ভরপুর হয়ে যাবে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ ওমরের মতন একটা শাসক বাংলার জমিনে দিক, জোরে করে একটু আমিন। আর একবার
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম।
প্রিয় বন্ধুরা, এমন শাসক যদি সমাজের ভিতর তৈরি হয়, ওই সমাজটা হবে স্বর্ণের সমাজ, স্বর্ণের দেশে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু চিন্তা ফিকির করলেন, যখন তিনি খলিফা ছিলেন না, খলিফা হন নাই,
আপনি বলেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন খলিফা। খলিফার শপথ গ্রহণ করলেন, শপথ গ্রহণ করলেন হযরত আবু বকর। খুবই ইন্টারেস্টিং বিষয়, আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি।
না না না, ব্রেক করলে কেন সুন্দর
আপনারা এটা মনে করেন না আপনাদের উপস্থিতি দেখে আমার মন খারাপ না। তার কারণ কি জানেন? গোটা বাংলাদেশের আল্লাহ পাক আমাকে সফর করান, বহির্বিশ্ব আমি সফর করেছি, যতটুকু আমি জানি সব মানুষ হেদায়েত প্রাপ্ত হন না, সব ব্যক্তি হেদায়েতের আশ্রয় নিতে পারে না, সব ব্যক্তি আল্লাহর রহমত নিতে পারে না। রহমত সেই ব্যক্তি নিতে পারে যার নজর, যার উপরে মহান রবের নজর দিনের ভিতর 70 বার পড়েছে।
আল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফত গ্রহণ করার পূর্বে রাসূলুল্লাহর জামানায় রাসূল যখন জীবিত ছিল তখন একটা অন্ধ মহিলার খেদমত করতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেদমত করতেন। খেদমতটা কি? ওই অন্ধ মহিলার পোশাক পরিচ্ছদ ধৌত করা এবং তার জন্য খাবার প্রস্তুত করা, এটা হযরত আবু বকরের দায়িত্ব ছিল একটা অন্ধ মহিলার। আচ্ছা, আমরা কি এরকম খেদমত কখনো করি? করি না। তারা জান্নাতি হবে না তো আমরা হব? আমাদের মতন সলিমদ্দি কলিমদ্দি? আমাদের কোন আমল আছে বলেন? একটা আমল যে আমলের কারণে আল্লাহর কাছে জান্নাতি হব, একটা আমল দেখান যে আমলের কারণে আল্লাহ জান্নাতি বলবে। খলিফা হযরত আবু বকর যখন হলেন, ওমর তখন চিন্তা করলেন যে যেই অন্ধ মহিলার দায়িত্ব আবু বকর নিয়েছিল, এখন ওই দায়িত্বটা আমার নেওয়া দরকার। কারণ হযরত আবু বকর এখন খলিফা, তিনি তো অন্ধ মহিলার খেদমত করতে পারবেন না, তিনি এখন রাষ্ট্র নিয়ে ব্যস্ত, জনগণ নিয়ে ব্যস্ত, এখানে আসার তো সময়ই নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণের পরের দিন সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন খেদমত করার নিয়তে ওই অন্ধ মহিলার বাড়িতে। সুবহানাল্লাহ একটু বলবেন না? দায়িত্বশীলরা এভাবেই দায়িত্ব নেয়, দায়িত্বশীলরা এভাবেই দায়িত্ব নেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ মহিলার বাড়িতে গেলেন, দরজায় টকটক করলেন, ভিতর থেকে অন্ধ মহিলা বলল, কে? ওমর বলতেছে, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন এসেছো?
হযরত ওমর বলতেছেন, মা, আপনার কাপড় ধৌত করে দিতে, আপনার রান্না বাড়ি করে দিতে কেন এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খলিফা হয়েছে, তিনি তো আপনার খেদমত করতে পারবে না, তাই আমি সকালবেলা এসেছি আপনার খেদমত করার জন্য। অন্ধ মহিলা বলতেছে, ওমর রে, আবু বকর খলিফা হয়েছে এটা শুনেছি, কিন্তু গভীর রাত্রিতে সুবহে সাদিকের একটু আগে কে যেন আসলো, আসার পরে আমার ঘরের দরজায় নক করলো। আমি জিজ্ঞেস করেছি তুমি কে? এতদিন তো জবাব দিয়েছে, পরিচয় দিয়েছে, আজকে কোনো পরিচয় দেয়নি, শুধু এতটুকু কথা বলেছে, মা আমি আল্লাহর একজন নগণ্য গোলাম, আপনার সামান্য খেদমত করে রবের সন্তুষ্ট অর্জন করতে চাই, আমাকে মাহরুম করবেন না। আমি কোনো মতো দরজা খুলে দিলাম, লোকটি ভিতরে ঢুকলো। ঢোকার পরে আমার কিছু ময়লা আবর্জনা পোশাক পরিচ্ছেদ ছিল, সেগুলো বের করে নিয়ে গেল, ধৌত করেছে, এমনকি আমার জন্য কিছু খাবার প্রস্তুত করে দিয়ে চলে গেছে। তুমি কেন এসেছো? বলে খেদমত করার জন্য। বলে আমার সব হয়ে গেছে, এখন আর দরকার নাই। সুবহানাল্লাহ কর না কে ভাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন তাহলে আগামীকাল আবার আসবো। পরের দিন সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। মহিলাটি ঠিক অনুরূপভাবে জবাব দিয়ে দিলেন, ওমর রে, আমার সব কাজকর্ম হয়ে গেছে, তুমি চলে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, কোন লোকটা এই মদিনার ভিতরে আছে যে এই মানুষটি হযরত আবু বকরের পরিবর্তের কাজ করতে পারে, আমার তো দেখা দরকার লোকটাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা রাত থেকে অন্ধ মহিলার ঘরের পাশে একটু আড়ালে লুকিয়ে রইলেন। কে আসে? সুবহে সাদিকের একটু আগে দেখা গেল একটা লোক আসলো চাদর আবৃত্তি করে, দরজায় টকটক করা মাত্র দরজা খুলে দিল, ভিতরে ঢুকলো, কিছু পোশাক পরিচ্ছদ ছিল সেগুলো ধৌত করলো, এরপরে খাবার তৈরি করে দিই। এই লোকটা যখন বের হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগন্তুকের হাত চেপে ধরে বলতেছে, আবু বকরের কাজ কে করতে পারে, আমি লোকটাকে দেখতে চাই। মুখের উপর থেকে চাদর সরাইতে চাই না, কাপড় সরাইতে চাই না। ওমর জোর করে কাপড়টা সরাইয়া দিয়ে চিৎকার মেরে আল্লাহু আকবার বলে বলতেছে। হযরত ওমর বলে, আল্লাহু আকবার, আল্লাহর কসম, আমার মন সাক্ষী দিতেছিল।
আবু বকর ছাড়া এমন কাজ মদিনার ভিতর আর কেউ করতে পারে না। আমিরুল মুমিনিন, আমি 2 দিন এসে ফেরত গেছি, এই অন্ধ মহিলার খেদমত করার জন্য এসেছিলাম, কিন্তু পারি নাই। আবু বকর বলতে, ওমর রে, আমার গোপন আমল কাউকে বলো না, কাউকে বলো না। আমার রব যদি কোনো আমল কবুল না করে, আজকের এই আমলের ওসিলায় আল্লাহ আমাকে হয়তো বা জান্নাত দিবে। ও মুসলমান, আমরা কি আমল করলাম, কোন আমল রবের সামনে ধরবো? এ বন্ধুরা, আবু বকর যেদিন ইন্তেকাল করবে, তার সন্তানদেরকে ডেকে বলবে, বেটারে, আমি আবু বকর, জনগণ আমাকে ধরে খেলাফতের দায়িত্ব দিয়েছিল, আমার ব্যবসা ছিল, ব্যবসা আমাকে করতে দেয় নাই, বাইতুল মাল থেকে সামান্য একটা বেতন আমার জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আমি আসলে অযোগ্য, জনগণের টাকা দিয়ে আমি নিজেও চলেছি, তোমাদেরকে চালাইছি। এ বেটা আব্দুর রহমান ইবনে আবু বকর, শোনো রে বেটা, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, মদিনার অমুক জায়গায় একটা আঙ্গুরের বাগান আছে, আঙ্গুরের ক্ষেত আছে, ওই ক্ষেত বিক্রয় করার পরে ওর টাকা হিসাব করে আমি যতদিন খেলাফতের দায়িত্ব ছিলাম, যত মাস আমাকে টাকা দেওয়া হয়েছিল, পাই টু পাই হিসাব করে সব টাকা তুমি বাইতুল মালে জমা দিয়ে দিবা। কারণ অযোগ্য ছিলাম, জনগণের টাকা আমি খাইছি, রব যদি আমাকে ধরে, তুমি অযোগ্য খলিফা, অযোগ্য নেতা হয়, জনগণের টাকা খাইছো, হিসাব দিয়ে পার হও, আমি আবু বকর পার হতে পারবো না, অতএব আমি জনগণের টাকা তুমি কড়াই গুন্ডে ফেরত দিয়ে দিবা। আমরা জনগণের টাকা কত লুটপাট করে খাই, একটা বারো চিন্তা ফিকির করি না, হালাল কে হারাম, হালাল কে হারাম। প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি হারাম টাকার খাবার খায় আর এক ফোঁটা রক্ত যদি, এক ফোঁটা মাংস যদি বৃদ্ধি হয়, ওই রক্ত আর মাংস বৃদ্ধিওয়ালা ব্যক্তিকে আল্লাহর জান্নাতে ঢুকাবেন না। খুব সেন্সিটিভ বিষয় জান্নাত। আমরা জানি পুলসিরাত পার হতে হবে। ফুলসিরাতের ব্যাপারে প্রিয় নবী বলেন, এই চুল মাথার চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার, লম্বা একটি রাস্তা, লম্বা একটা সিরাত হবে। আহা, এই লম্বা রাস্তা পার হতে হবে। আমাকে আপনাকে বলা হবে যাও পার হও।
চুলের চাইতেও চিকন যদি হয়, খুরের চাইতেও যদি ধার হয়, দাঁড়াইতে দেরি, কেটে নিচে জাহান্নাম। তার মানে কি? খুবই সেন্সিটিভ আল্লাহর জান্নাতে যাওয়া। আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, তবে ভালো কাজ রসিলা মাফ করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভালো কাজ রসিলা মাফ করে দিবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, আল্লাহকে ভয় করো আর তালাশ করো কিভাবে মহান রবের নাজাত পাওয়া যায়। দরকার আছে না নাই? একটু জবান খুলে বলুন, দরকার আছে না নাই? আমাদের দরকার। আজকের এই যে মাদ্রাসা, মাদ্রাসার যারা দায়িত্বে আছেন, দায়িত্বশীলদেরকে আমি বিনয়ের সাথে বলি, আপনারা মাদ্রাসার দায়িত্ব যারা নিয়েছেন, রবের সন্তুষ্টমূলক কাজ মনে করে শ্রম দেন, অর্থ দেন।